আমি ও আমার সহপাঠীরা। আমার নাম তুলি। আমার নাম রাফি। আমার নাম মিলি। আমার নাম অভি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ৪ নং পৃষ্ঠা পাঠ ৪ নিয়ে আলোচনা করব। এখানে প্রথমেই বলা হয়েছে সরেয়া ময় রস্বইকার আমি ও সরেয়া ময় আকার বয় শূন্য র আমার দন্তস্ব হ সহ পয়ে আকার ঠয়ে দীর্ঘইকার বয় শূন্য রয় আকার সহপাঠীরা, আমি ও আমার সহপাঠীরা। চ লয়ে ওকার চলো, প বয়শূন্য রয় রস্বইকার চয় রস্বইকার ত পরিচিত হ রস্বই হই। এখানে বলা হয়েছে চলো পরিচিত হই। এখানে দেখতে পাচ্ছেন দুইজন শিক্ষার্থী একে অপরের পরিচয় তুলে ধরেছে। প্রথমেই তুলি নামের মেয়েটি বলছে সরেয়া ময়ে আকার বয়শূন্য র আমার দন্তন্বয় আকার ম নাম তয় রস্বউকার লয় রস্বইকার তুলি, আমার নাম তুলি। এই পর্যায়ে রাফি নামের ছেলেটি বলছে সরেয়া ময়ে আকার বয়শূন্য র আমার দন্তন্বয়ে আকার ম নাম বয়শূন্য রয় আকার পয় রস্বইকার রাফি, আমার নাম রাফি। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা নিচের অংশটি লক্ষ্য করি। এখানেও দেখতে পাচ্ছেন মিলি এবং অভি নামের দুইজন শিক্ষার্থী একে অপরের পরিচয় তুলে ধরেছে, যেখানে মিলি নামের মেয়েটি বলছে সরেয়া ময়ে আকার বয়শূন্য র আমার দন্তন্বয় আকার ম নাম ময়ে রস্বইকার লয় রস্বইকার মিলি, আমার নাম মিলি। এরপরে অভি নামের ছেলেটি বলছে সরেয়া ময়ে আকার বয়শূন্য র আমার দন্তন্বয় আকার ম নাম সরেয় ভয় রস্বইকার অভি, আমার নাম অভি। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে উক্ত কার্যক্রমটি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
আমি ও আমার সহপাঠীরা। আমার নাম তুলি। আমার নাম রাফি। আমার নাম মিলি। আমার নাম অভি।
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলে উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।